আমাদের চট্টগ্রাম মহানগর কমিটির সিনিয়র সহ-সভাপতি মাওলানা মাহবুবুর রহমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযীনা কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া সাখখারা লাকুম মা ফিল বাররি ওয়াল বাহর। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মাশারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাযযু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ। এখানে একটি কথা আমি বলি, সেই কথা হলো ইয়া মাশারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ। পশ্চিমা কালচার হলো এরকম একটি কালচার যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। যেমন এই কালচারের মধ্যে আছে, তাদের মধ্যে পর্দার কোনো ভেদাভেদ নেই, ইসলামের কোনো অংশ অমুসলমানদের মধ্যে নেই। তাহলে তারা চলাফেরা করে কিরকম? তারা চলাফেরা করে জানোয়ারের মতো। জানোয়ারের আপনারা যেরকম নাকি খারাপ পোশাক ছাড়া চলাফেরা করে, পশ্চিমা কালচারটা কিন্তু মিডল ইস্টের অ্যারাবিয়ান কালচার থেকে সর্বোচ্চ নিকৃষ্ট। কারণ আমাদেরকে এই মানবাধিকারের দোহাই দিয়ে পশ্চিমা কালচারটাকে আমাদের মধ্যে সৃষ্টি করে দিয়ে আমাদের থেকে ইসলাম থেকে আমাদেরকে বিতাড়িত করে অমুসলমানদের চরিত্র আমাদেরকে সাফাই দেওয়ার জন্য যে তারা যে মানবাধিকার বলছে, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক। যেমন ইসলামের মধ্যে বলা হয়েছে, ইয়া মাশারা শাবাব, তোমরা যখন নাকি উপযুক্ত হবে বিবাহের জন্য, তোমরা উপযুক্ত হবে, তোমরা বিয়ে করো। কিন্তু পাশ্চাত্যের মধ্যে দেখা যায় তারা বিয়ে না করে অবৈধভাবে মিলামেশা করে জেনাকে সারা পৃথিবীর মধ্যে ছড়াই দেয়। তাহলে তারা যখন বিবাহের মাধ্যমে যে সন্তান হবে, তাদের এই সন্তান থেকে ইসলামিকভাবে হওয়ার চাইতে খ্রিস্টান এবং ইহুদি হওয়ার জন্য তারা অবিবাহিতভাবে যে সন্তান হয়, তারা মাতৃপরিচয়ে পৃথিবীতে বেঁচে থাকে, মাতৃপরিচয়ে তাদের জীবন গড়ে এবং মাতৃপরিচয়ে তাদের মূল পরিচয়, কিন্তু এটা ইসলামের সাথে সাংঘর্ষিক। তাই আমরা বলি যে আমরা এই সাংঘর্ষিকতা না করে আমরা পাশ্চাত্যের যেই কালচারগুলি আছে, এই কালচারগুলি থেকে আমরা বিরত থেকে ইসলামিক কালচারের উপরে আমরা যদি নিজের জীবনকে গড়তে পারি, তাহলে আমাদের জীবন ভবিষ্যতে খুব সুন্দর হবে। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একটি আয়াত শেষ বিদায় ভাষণে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটা দিয়ে আমি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।